আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আয়োজনে সাথে আছি আমি শাহেদ। আপনারা দেখতেছেন Freedom Bangla 24x7। Freedom Bangla একটি ইউটিউব চ্যানেল, পাশাপাশি আমাদের ইনস্টাগ্রাম ও ফেসবুকে আমাদের প্রোগ্রাম হয়ে থাকে। আশা করি আমার ভিডিও দেখবেন নিয়মিত এবং কমেন্ট করবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে দুঃখ ভরা ক্লান্ত মনে আরেকটি কথা বলতে হয়। বিএনপি বাংলাদেশের একটা পুরাতন দল, অথচ এই 6 মাসে তাদের কিছু কিছু নেতাকর্মী এমন নিম্নমানের কাজ করতেছে, যার কারণে বিএনপির মান সম্মান সব কিছুই তারা নিজেরাই ধুলোয় মিশে দিচ্ছে। গত 16 বছর বিএনপি অনেক কষ্ট করছে বাংলাদেশে, বাস্তব কথা যেটা, তারা কোনোভাবেই নির্বাচন আসতে পারে নাই বা জিততে পারে নাই। নির্বাচন তো আসতেই পারে নাই, কিন্তু ঘরে বসে থেকেও তারা মামলা খাইছে, এটা স্বীকার করতে হবে। বিএনপি হয়তো তাদের আগের ভুল আছে, না হলে তাদের রাজনৈতিক কোনো ভুল আছে, একটা না একটা কিছু আছে, তারপরেও তারা 16 বছর নির্যাতিত এক কথাই। কিন্তু আমার প্রশ্ন হয়েছে, আল্লাহ তাআলা 16 বছর তোমাদেরকে বাংলাদেশে টিকিয়ে রাখছে, খুন, গুম, হামলা, মামলা সব কিছু করার পরেও তোমরা ভালো আছো। যখন স্বৈরাচার সরকার পতন হওয়ার পরে আল্লাহ তাআলা তোমাদের মুখের দিকে তাকিয়েছেন, তোমাদের উচিত আরও কিছুদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে বাংলাদেশটাকে রেখে তাকে সাহায্য করা, আমি মনে করি এটা। এবং পাশাপাশি তোমাদের পেছনের ভুল ভ্রান্তি শুধরে সামনে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া, এটাই হচ্ছে বিএনপির মূল কাজ। আমার ভিডিওর পাশে দেখেন একটা স্ক্রিন চলতেছে, স্ক্রিনের মধ্যে আজকের একটা তাজা খবর, সেটা হচ্ছে বিএনপির একজন থানা পর্যায়ের নেতা গরু চুরি করছে, বিএনপির নেতা মুরগি চুরি করে, বিএনপির নেতা মাছের খামার, মাছের ঘের দখল নেয়। আরে ভাই, এত নিম্নমানের কেন তোমরা? তোমাদের মন মানসিকতা এত ছোট কেন?
রাজনীতিতে আসছো, রাজনীতি করবা, সমস্যা কি? বাংলাদেশের সাধারণ জনগণ, প্রবাসী এরা রাজনীতি পছন্দ করে না, আর রাজনীতি করেও না। যেমন আমি আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের ভোট দেই নাই, অবশ্যই দেওয়ার সুযোগ পাই নাই, কারণ 16 বছর তো পাই নাই, এর আগেও কোনো দিন পাই নাই। সুতরাং বিএনপিকে এটা বোঝা উচিত। আমি মনে করি বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে এগুলা তদারকি করা জরুরি দরকার, এবং যাদেরকে এই ধরনের কাজে পাবে, মানে জড়িত পাবে, তাদেরকে আমি মনে করি বিএনপির থেকে আজীবনের জন্য বহিষ্কার, এবং তারা যেন কোনো রাজনৈতিক দল না করতে পারে, এরকম কিছু করা দরকার। আশা করব বিএনপি এই কথাগুলি যদি শুনে বিএনপির কেউ, এগুলা কেন্দ্রীয় পর্যায় থেকে পদক্ষেপ নেবে। আমরা চাই বিএনপি বা অন্য যে দলই হোক বাংলাদেশটাকে ভালো চালাক, বাংলাদেশটা তাদের তাদের মাথার উপর রেখে তারা যেন বাংলাদেশটাকে বিক্রি করে না দেয়, বাংলাদেশটা যেন আগলে ধরে রাখে। রাজনীতিটা এমন হওয়া উচিত। আপনি 5 বছরের জন্য পাইলেন আর আপনি 25 বছরের খাবার একসাথে খাইয়ে নিলেন, তে তো হবে না, তাহলে তো হবে না। আওয়ামী লীগ 16 বছরের খাবার 16 বছরের জন্য পাইয়ে 100 বছরের খাবার খাইছে, এটা মাথায় রাখতে হবে। আর এটাও বিএনপিকে মাথায় রাখতে হবে, গত 16 বছর আগের বাংলাদেশ নেই এখন। বাংলাদেশের মানুষ প্রতিবাদ করতে জানে, বাংলাদেশের মানুষ গুলি বুকে ধারণ করতে জানে, কিভাবে গুলি খেতে হয় সেটা বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে। সুতরাং যদি আমার ভিডিওতে ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি বিএনপিকে কটাক্ষ করার জন্য এই ভিডিও করি নাই। বিএনপির কিছু কিছু নেতাকর্মীর কাজকর্ম এমনটা হচ্ছে যেটা একদমই ভালো না। ধন্যবাদ।